KALIYAGANJ-এর ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জের নাটমন্দির ময়দানে রথযাত্রা উৎসব এবং মেলাকে ঘিরে মানুষের ঢল। উত্তর দিনাজপুর জেলার অন্যতম বৃহৎ KALIYAGANJ-এর নাটমন্দিরে রথের মেলা। এদিন সকাল থেকে পূজা অর্চনার পরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে সুসজ্জিত রথে চড়ানো হয়। এরপর রথের দড়ি টানতে ভক্তদের উপচে পড়ে ভিড়। বিকালে রথে করে মাসির বাড়ি যাবে জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। উল্টো রথযাত্রার দিন পুনরায় নাট মন্দিরে ফিরে আসবে। আর উল্টো রথের দিন পর্যন্ত নাটমন্দির ময়দানে রথের মেলা চলবে। দুই দিনাজপুর ও মালদা সমেত সংলগ্ন বিহারের কাটিহার এবং পূর্ণিয়া জেলার বহু মানুষের সমাগম হয় KALIYAGANJ-এর রথের মেলায়। নাটমন্দির ময়দানে এই রথের মেলায় রকমারি খাবার দোকান, শিশুদের মনোরঞ্জনের খেলনার দোকান, গৃহস্থালী সামগ্রী এবং মেয়েদের প্রসাধনী এবং হরেক মালের দোকানপাটের পাশাপাশি আসবাবপত্রের দোকান বসে। কাঠের বাক্স, ড্রেসিং টেবিল, আলনা থেকে রুটি বেলনা পর্যন্ত পাওয়া যায় এই রথের মেলায়। মহেন্দ্রগঞ্জ নাটমন্দির ময়দানে সুষ্ঠুভাবে এই রথের মেলার আয়োজন করতে সহযোগিতা করে KALIYAGANJ পৌরসভা এবং পুলিশ ও এনসিসি ইউনিট।
আর আমাদের এই নাট মন্দিরে ঐতিহ্যবাহী রথমেলা বহুদিন ধরে চলে আসছে। আজকেও সেই রথমেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে জগন্নাথ দেব মন্দিরে ভোগারতির পরে বেলা দেড়টায় তার শ্রী শ্রী রথে প্রতিষ্ঠিত হলেন এবং সন্ধ্যা আরতি পর্যন্ত থাকবেন। তারপরে রাত্রি আটটায় নাট মন্দিরের রথে, ছোট রথে করে নাট মন্দির থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা তার মাসির বাড়ি KALIYAGANJ-এর ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি বিবেকানন্দ মোড়ে অবস্থিত, সেখানে যাবেন মাসির বাড়ি। তারপরে সেখান থেকে পনেরো তারিখ উল্টো রথের দিন আবার তারা নাট মন্দিরে ফিরে আসবেন বেলা এগারোটার সময়। এই প্রোগ্রাম
এই যে এই কয়দিন নাট মন্দিরে কি কি আয়োজন থাকছে?
নাট মন্দিরে এমনি মহাপ্রভুর মন্দিরে থাকবে, সবাই ভোগ হবে, প্রসাদ পাবে এবং নাট মন্দিরে মেলা, এই মেলায় প্রসাধনী প্রচুর নানান ধরনের মেলার দোকানদার আছে, তারা বাইরের থেকেও এসছে দোকানদার, কিছু লোকাল দোকানদারও আছে। প্রত্যেকের একটা মনে করেন আনন্দ মুখর এই সাত দিন চলবে নাট মন্দিরের মেলা। কালিয়াগঞ্জবাসী একটা সারা বছর চেয়ে থাকে নাট মন্দিরের রথের মেলায় সবাই যাবে, নটকোনা খাবে, জিলেপি খাবে, এই একটা লোকের আশা আকাঙ্ক্ষা লোকের পূরণ হবে জগন্নাথ দেবের আশীর্বাদে। আগামী দিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।
কেমন কেমন মানুষের সমাগম হয় এই মেলা সাত দিন?
প্রচুর প্রচুর ভিড় এই মেলায়, যে ভিড় হয় মানে অভাবনীয় ভিড়, মানে লোক সংখ্যা মোটামুটি প্রতিদিন এখন আজকের মেলার দিন মনে করেন যে বিশ পঁচিশ হাজার লোক হবে, এবং অন্যান্য দিনে আট দিন যে মেলাটা চলবে সেই মেলায় মনে করেন যে আড়াই হাজার তিন হাজার প্রতিদিন লোকজন সমাগম হয়।
এটা হিমশিম খেতে হয় না প্রসাদ, কীভাবে নিরাপত্তা থাকে এত লোকের সমাগম?
এই নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের কালিয়াগঞ্জের পুলিশ প্রশাসন এবং এনসিসির একটা টিম থাকে প্রতিদিন এই মেলার রক্ষণাবেক্ষণ ও দেখাশোনার দায়িত্বে, তারা যথেষ্ট সহযোগিতা করে। এবং আমাদের কালিয়াগঞ্জ নাট মন্দিরের ভলেন্টিয়ার বৃন্দ থাকে, সভ্যবৃন্দ যারা আছেন, তার পাশাপাশি যারা প্রতিবেশী বাজারের লোকজন, দোকানদার, প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়ায় দেয়। সেই জন্যই এখানে খুব একটা বেশি গণ্ডগোলের আশঙ্কা থাকে না, সহযোগিতা সবাই করে।
বাবা মা।